সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটা সুন্দর একটা ইন্টারেস্টিং এক প্রকার একটা জিনিস দেখাই, যেটি দেখলে আপনারা অবাক হতে পারেন। এটা একমাত্র আমাদের কিশোরগঞ্জ হাওর অঞ্চল বা বাটি অঞ্চলে দেখা যায় এরকম সচরাচর, অন্যদিকে খুব কমই দেখা যায়। দেখেন আপনারা ভাই, এই যে এগুলা মানে আপনি কি মাছ মারার জন্য নাকি অন্য কিছু? জি ভাই, একটু জোরে জোরে বলে একটু ভালোই লাগলে।
এগুলা কুচ্ছে মারি, কুচ্ছে।
কুচ্ছে? আচ্ছা আচ্ছা, মানে এই যে কেঁচু দিয়া তারপরে আপনার এটার ভিতর দিয়ে দেন নাকি? তারপর এগুলা কি আপনি ক্ষেতের আইলের মধ্যে দিবেন নাকি মানে পানির মধ্যে দিবেন? পানির মধ্যে। কতটুকু পানি, কতটুকু পরিমাণ পানির মধ্যে? হ্যাঁ, মানে এই যে গন্ডা সমান। আচ্ছা আচ্ছা, তো আপনার এই প্রত্যেক দিন আনুমানিক হচ্ছে প্রাথমিক যে একটা আপনার ইয়া হয়, কিরকম টাকা আসে এগুলা থেকে? 400-500 টাকা দিয়ে আপনার হয়? মানে এখন তো আর অন্য খেতে কামারের কোনো কাজ নাই, এই জন্য নাকি? ও আচ্ছা, ঠিক আছে। তো আপনার বাড়ি এখানেই? ও, আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনার একটা ভিডিও নিলাম। সুপ্রিয় দর্শক দেখেন, এটা হলো আমাদের একেবারে গ্রামীণ যে জনপদ, হ্যাঁ, এই গ্রামীণ জনপদের আপনার এখানে কিন্তু মানুষের কর্ম কিন্তু এক একজনের কর্ম কিন্তু এক এক রকম। দেখেন এখানে উনি এটার উপরে জীবিকা নির্ভর করে বর্তমান সময়ে, এই বর্ষাকাল, শুধু এই বর্ষাকালের জন্য এই বর্তমান সময়ে এইগুলোর উপরে জীবিকা নির্ভর করা। তাছাড়াও কিন্তু এই যে এখানে ছাই পাচ্ছে, এই ছাইয়ের মাধ্যমে কিন্তু অনেক মানুষ মাছ মারতেছে। হ্যাঁ, তো আমরা আসছিলাম এখানে একটা প্রোগ্রামে, সেই প্রোগ্রামটা হলো বৃক্ষরোপণ, গাছ লাগান পরিবেশ বাঁচান। তো এরই মাঝে ওনার এগুলো দেখা পাইছি, উনি অনেক সুন্দর করে ঠুঙ্গাগুলো বানাইছে। এগুলো টুঙ্গা কি বানাইছেন নাকি কিনে নিয়ে আইছেন? আপনি নিজেই বানাইছেন? আচ্ছা, তো এখানে তো ভালো টাকা গেছে না আপনার? ও আচ্ছা, তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।
আজকে আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হলো কিশোরগঞ্জ জেলা তাড়াইল থানা জাউয়ার ইউনিয়ন, গুচ্ছগ্রাম। এখানে কিন্তু আমরা আজকে আসছি গাছ লাগান পরিবেশ বাঁচান, সেই স্লোগানটা নিয়ে আজকে আমরা গাছ লাগাইতেছি। আজকে আমার সাথে মামা আসছে ঢাকা থেকে, অসুস্থ মানুষ, তাকে ঢাকা থেকে নিয়ে আসছি এই গাছ লাগানোর জন্য। আজকে আমরা কিন্তু এই গাছ লাগানোর কাজে কিন্তু আমরা সকাল থেকে সকলে নিয়ে যেতেছিলাম। আজকে আমার অনেক কর্মী ছিল, অনেক গাছ লাগানো হয়েছে, আমাদের প্রাইমারি স্কুলে অনেক গাছ লাগিয়েছি। আমরা এখন চেষ্টা করছি গুচ্ছগ্রামের পাশে যে রাস্তাটা আছে সে রাস্তাটা আমরা গাছ লাগাবো, তাই আমরা এখানে চলে আসছি। এই যে অলরেডি কিন্তু গাছ আমরা এটা লাগানো শুরু করে দিয়েছি, এই যে গাছ লাগানো শুরু করে দিয়েছি, আর ওই সাইডগুলো গাছ লাগাবো আমরা। তো প্রত্যেকে কিন্তু এবার গাছ লাগাবো। আমরা প্রত্যেকে চেষ্টা করবো সপ্তাহে অন্তত একটা করে হলেও গাছ লাগানোর জন্য। আমরা একটা গাছ কাটলে 10টা গাছ লাগাবো, এটাই হলো আমাদের মূল স্লোগান থাকতে হবে। তাই মামা বাকিটা বলবে, মামা কিছু বলো এইসব।
আসলে আমরা তো সারাদিন এই গাছ লাগানোর ইয়েতেই ছিলাম, এই কর্মযজ্ঞের মধ্যেই ছিলাম। তো এখন আবহাওয়া এমন একটা অবস্থায় আছে যে বৃষ্টি পড়তেছে। আসলে আষাঢ় মাসের দিন তো এটা বৃষ্টি আসবে। হ্যাঁ, এর মধ্যে আমরা আমাদের কার্যক্রম চলতেছে। যদি আমি ক্যামেরাম্যানকে বলি, আমার বাইকটাকে ওই যে দূরে একটু যদি জুম করে দেখানো যায়, এই যে চলতেছে।
এই যে গাছ,
আর অলরেডি আমরা ওই দিক থেকে লাগাই আসছি, আর এখানে কার্যক্রমটা আর আরম্ভ করছে, কয়েকটা লাগানো হয়েছে। তো আপনারা পাশে থাকবেন, আপনারাও চেষ্টা করবেন যার যার জায়গা থেকে কোনো আঙ্গিনা যেন গাছ ছাড়া না থাকে, খালি না থাকে, আপনারা গাছ লাগায় যান। আগামীর প্রজন্ম, আগামী দিনের শিশুরা যেন প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারে, সেই চেষ্টা করে যান। ধন্যবাদ সবাইকে।
আসলে আমরা সকলে যে গাছ লাগাই আমাদের পরিবেশটা কিন্তু অন্যরকম সুন্দর হবে। প্রত্যেকেই চেষ্টা করবেন। আসলে আমাদের যে স্পন্সরগুলো রয়েছে, আমার মামা কিন্তু আজকে এই গেঞ্জিগুলি স্পন্সর করেছে, আর আমার এক বাইক না সম্পর্কে আমার বাইক না হয়, সে হলো থাকে হলো অস্ট্রিয়া বিয়ানা, সে ওইখান থেকে কিন্তু আমাদের এই গাছগুলি কিন্তু আজকে লাগানোর জন্য সে কিন্তু টোটাল এই গাছ লাগানোর টোটাল খরচ সে কিন্তু আজকে বের করেছে। এই জন্য মামাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রবাসী প্রত্যেকটা ভাই কিন্তু আমাদের সবসময় গর্ব, এই জন্য প্রবাসী বাইরে কিন্তু সবসময় আগে থেকে দেখি আমাদেরকে হেল্প করার জন্য এগিয়ে আসে। আমি প্রত্যেকটা বার দেখেছি, যার ফলে যে আমরা যখন প্রথম শুরু করি, আমাদের প্রথম শুরু হয়েছে কিন্তু তারা সদর থেকে। ওই দিন রাত্রিবেলা সে কিন্তু আমাকে ফোন দিয়েছে, মামা আমি আপনার সাথে থাকতে চাই, এই গাছ লাগানোর উদ্যোগ যেহেতু আপনি নিয়েছেন আমি খুব খুশি হয়েছি, আপনার সাথে আমি থাকবো। যার ফলে সে কিন্তু আমরা যখন যাও ওই গাছ লাগাতে আসলাম, সে কিন্তু টোটালটাই বের করেছে। আর মামা অসুস্থ মানুষ, তারপরে সে কিন্তু এই গেঞ্জি নিয়ে সে ঢাকার থেকে চলে আসছে আজকে আমাদের সাথে একসাথে হয়েছে। আর আমরা যখন প্রথম গাছগুলি লাগাই, প্রথম শুরু করি, সে মূল উদ্যোগটা কিন্তু সে ব্যক্তি ছিল, সে কিন্তু সদর যে গাছগুলো আমরা লাগাইছি সেই গাছগুলো কিন্তু সেই টোটালটা বের করেছিল। মামা এই বিষয়ে আরো বড় ছিল, আমার বলতে
আসলে বলার কিছু নাই, এই সব তুমি বললাই, এগুলি সামান্য কিছু।
আরো।
চেষ্টা করবো আমি যার যার জায়গা থেকে সবাই চেষ্টা করবো।
আমিও চেষ্টা করব। আর তোমাদের যারা আছে, তোমাদের কর্মীরা, স্বেচ্ছাসেবক যারা আছে, ওনারা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে যে শ্রমটুকু, যে সময়টুকু দিতেছে, এটা আসলে বলাই বাহুল্য। মানে আমি খুব কৃতজ্ঞ সবার কাছে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আমি আছি পাশে, আপনাদের পাশে।
এই যে শহীদুল ভাই কোথায়? এই শহীদুল ভাই কিন্তু অনেক দূর থেকে চলে আসছে এই গাছ লাগানোর জন্য। সে কিন্তু পাইকপাড়া থেকে যাওয়ার চলে আসছে। আসলে এই যে স্বেচ্ছাসেবক লোকগুলো দেখেন, একদম নিঃস্বার্থভাবে কিন্তু এই গাছ লাগানোর কাজে চলে আসছে।
তো আমার বলার কিছু নাই। আমার প্রিয় বড় ভাই জামিল আহমেদ ভাই, তো আমার প্রিয় মামা এই বসির মামা, তো ওদের জন্য অনেক অনেক শুভকামনা। আমার ক্যামেরাম্যান হলো আমার মনিরুল ইসলাম আদিম ভাই, তারও অঙ্গ সংগঠন অনেক লোক ছিল, ওরা কাজের ব্যস্ততার জন্য চলে গেছে। তো ওদেরকেও অনেক অনেক শুভকামনা জানাই। আর আমাদের যারা এই অঙ্গ সংগঠনের ছোট বড় সকল ভাই ব্রাদার আছে, রইল অফুরন্ত ভালোবাসার জন্য অনেক অনেক শুভকামনা। তো এই বলে আমি এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ শহীদুল ভাইকে, সুন্দর কথা বলেছে। আর আমরা সবসময় চেষ্টা করবো প্রত্যেকটা প্রবাসী ভাইকে আমরা সেলুট দিই এবং প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের ফ্যামিলি থেকে আমরা সম্মান করবো। এটি আমাদের থাকবে, মানে মূলত কার্যক্রমটা থাকবে। আর গাছ লাগায় পরিবেশ বাঁচায়, সকলে চেষ্টা করবেন অন্তত একটা গাছ লাগানোর সপ্তাহে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আর একটা শেষে একটা বিশেষ আবেদন নিবেদন যাই বলেন, আমি বলে দিতে চাই, আপনারা যারা প্রবাসে আছেন, আমাদের এই ভিডিওটা শুট করার পরে যখন ছাড়বে দেখবেন, আপনাদের কাছে একটা আবেদন থাকবে, আপনারা যদি সম্ভব হয়, আপনাদের কষ্ট না হয়, হ্যাঁ, আমাদের এই উদ্যোগের সাথে থাকবেন। আপনারা যে যা পারেন, আপনারা যদি পার্টিসিপেট করেন, অর্থ দিয়ে হোক, যেভাবেই হোক, সামাজিকভাবে হোক, থাকতে চান, আপনারা থাকতে পারবেন। আপনাদের নাম সহ আপনাদের ডিটেলস আমরা বলবো, আর যদি বলেন যে গোপন রাখেন তাও করা হবে, যেভাবেই চান। কিন্তু আমরা চাই এটা আরো বড় হোক, পুরো তাড়াইল থানাটাকে আমরা সবুজে সমারোহ করে দিতে চাই, ভরে দিতে চাই। হ্যাঁ, ধন্যবাদ মামা, আমি সবাইকে আহ্বান জানালাম।
অনেক সুন্দরভাবে কথা বলেছে আমার প্রিয় বসির মামা।
অসংখ্য ধন্যবাদ মামাকে। এই বলে আমরা আজকে শেষ করি, পরবর্তী ভিডিওতে আবার আপনাকে দেখাবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।